ধরেন ধরেন, আপনি একটা খান।
না না ভাই, লাগবে না, রোজা আছি।
ও রোজায় আছেন?
হ্যাঁ
এ ভাই, এখানে খেন না, দেখতে পাচ্ছেন না এখানে সব রোজাদার ব্যক্তি আছেন? আপনি দরকার হলে অন্য পকেটে দিয়ে খান।
আরে আপনি তো দেখছি ভারী পাগল লোক আছেন। আমি খাচ্ছি আমার মুখে, আমি কি থোড়ি ওর মুখে ভরতে গেছি? আমি খাচ্ছি তো এখানটা কার বাপের কি?
আরে ভাই, আপনি যদি এখানে খান কারো বাপের কোনো যায় আসে না, কিন্তু একটা মানুষের যদি অরিজিনালি কমন সেন্স থাকে সে দিনের বেলা রোজাদার ব্যক্তির সামনে কোনোদিনই খাবে না। আপনাকে তো দেখে মনে হচ্ছে উচ্চশিক্ষিত লোক আপনি, আপনার কাছ থেকে তো আমরা এই ব্যাপারটা আশা করিনি।
আচ্ছা, আপনারা যে এত পীর সাহেবের মতো বোঝাচ্ছেন, আমি একটা জিনিস বুঝতে পারিনি যে রোজা রাখে কেন মানুষ? আরে বাবা, আমিও তো মুসলিম রে বাবা, আমি বুঝতে পারিনি যে এই উপরওয়ালা কেন রোজা পাঠিয়েছে। আমি যদি বুঝতাম না, আমি নিজে রোজা করতাম। আমাকে কি কেউ বোঝাতে পারবে? বোঝানোর আওকাত থাকলে বোঝান।
আমি বোঝাবো ভাই।
বহুত জনাকে দেখলাম, তা আজ অব্দি কেউ আমাকে বোঝাতে পারলো না।
দেখুন ভাই, আপনাকে যখন আমি ওয়াদা দিচ্ছি অরিজিনালি আপনাকে আমি বোঝাবো, কিন্তু একটা শর্ত আছে। এই ট্রেনে বসে হবে না, আপনাকে স্টেশনে নামতে হবে।
আরে স্টেশনে, কোন স্টেশনে নামতে হবে বলুন, আমি রাজি আছি।
আচ্ছা ঠিক আছে, সামনে স্টেশন এলেই আমরা নেমে যাব। ও কাকা, আপনার এই ঝুড়ির থকাটা দিন তো। থকাটা ধরুন।
এটা ধরবো মানে? এটা ধরে আমি কি করব?
এর মধ্যে ঝুরি ভাজা, কটকটি, বাদাম, যা কিছু ইত্যাদি ইত্যাদি দেখছেন, এগুলো আজকে আপনাকে সারা দিনের মধ্যে বিক্রি করে শেষ করতে হবে। যখনই আপনি এগুলো সব বিক্রি করতে পারবেন তখনই আপনাকে আমি রোজার প্রমাণ এবং যুক্তি দেব।
হ্যাঁ, আমরা অফিসার লোক বলে আপনারা কিছুই ভাবছেন না নাকি? আমরা হচ্ছে অলরাউন্ডার লোক, বুঝতে পেরেছেন? আপনি এটা ধরেন, এই ভিলেজারটা আপনি ধরেন তো দেখি দেন।
এই ভুজিয়া লজেন্স কটকটি, ভুজিয়া ভুজিয়া কাজু বাদাম, গজা গজা দিব নাকি দাদা? এই নুনঝুরি আছে, নুনঝুরি, কাজু বাদাম আছে, ভুজিয়া লজেন্স চিপস আছে। দাদা দিব নাকি? দাদা দিব, লেন লেন। ও দাদা একটা দিই, দাদা দেবো। ভুজিয়া ভুজিয়া লজেন্স, এ লজেন্স আছে, গাঠিয়া।
আচ্ছা ভাই, আমার এসব লোককে দেখে যাই অবাক লাগে গো, এরা সারা বছর খাওয়া দাওয়া করছে, একটা মাস আল্লাহর লিগে সুখে থাকতে পারবে না? কিরকম লোক গো ইয়া।
দেখ ভাই, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানা থেকে সাহাবীদের জামানা, অলিয়া উলিয়ার জামানা, আমাদের জামানা পর্যন্ত প্রত্যেকটা জাতির রব্বুল আলামিন পরীক্ষা ইমতিহান নিয়েছেন নামাজের মাধ্যমে, রোজার মাধ্যমে। তো এই যে রোজা, এই রমজান মাসে আমরা সকাল থেকে সন্ধ্যা অবধি অনাহারে না খেয়ে না দিয়ে থাকি, এটা একটা পরীক্ষা। এই পরীক্ষার ফলাফল রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে স্বয়ং নিজ হাতে দেবেন।
এই মৌলানা সাহেব, এদিকে শোনেন,
বলেন।
আপনি কিন্তু আমার খুব মূল্যবান সময়টা নষ্ট করে ফেললেন। আজ সারা দিনটা আপনার জন্য বরবাদ হয়ে গেল। আরে পাঁচ টাকা পাঁচ টাকা করে কত বিক্রি করব? কেউ ধারেলি পালিয়ে দিচ্ছে, কাউকে তো ট্রেনের জানলা দিয়ে দিচ্ছে, সে তো পয়সাই দিচ্ছে না, কেউ তো লিয়ে আবার বাথরুমে ঢুকিয়ে দিচ্ছে। এ পাঁচ টাকা পাঁচ টাকা করে কত তুলবো আপনিই বলেন? সারাদিনও মানে পঁয়ষট্টি টাকা উঠানি, একে মানুষে বিক্রি করে?
হ্যাঁ ভাই, এইটাই আমি আপনাকে উপলব্ধি করাইতে চেয়েছিলাম যে সারাটা দিনে পঁয়ষট্টি টাকার আপনি বিক্রি করতে পারেননি। দেখুন তো কত কষ্ট। এই কষ্ট বোঝার জন্যই রব্বুল আলামিন আমাদের উপরে রোজাকে ফরজ করেছেন। আজকে দারিদ্র গরিব মানুষরা অনাহারে দিন কাটায়, তারা খেতে পায় কি পায় না আমরা তাদের খোঁজ রাখি না। আজকে যদি শুধু গরিব মধ্যবিত্তরা রোজা রাখে আর বড়লোকরা যদি রোজা না রাখে, তাহলে তারা না খেয়ে অনাহারে থাকার কষ্টটা বুঝবে কেমন করে? দেখুন, একটা গরিব মানুষ সে সারাদিনে এই গাঠিয়া ঝুড়ি বিক্রি করে একটা গাঠিয়ার পার পিসে সে কত টাকা লাভ করে বলুন তো? সে যদি দুশো টাকাও ইনকাম করে সে ক টাকাই বা লাভ করবে? তার বাড়িতে ঠিকঠাকভাবে হাঁড়ি চড়ে কিনা, ঠিকঠাকভাবে রান্না হয় কিনা, আমরা কোনো খোঁজ রাখি না। এইটা উপলব্ধি করার জন্য আজকে রব্বুল আলামিন আমাদের উপরে রোজাকে ফরজ করেছেন। আর এই রোজা যদি আজকে ভাই আমরা না রাখি, তাহলে এর হিসাব আমাদেরকে কিয়ামতের ময়দানে অবশ্যই লাগবে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখ লাখ শুক্রিয়া, আপনার দ্বারাতে আজকে আমার একটা ভুল ধারণা ভেঙে গেল। তো যাই হোক, এ মাসে যটা রোজা বাদ গেল আর যটা বাকি আছে, আর জীবনে যতটা রোজা আসবে একটাও বাদ দিব না, যান ইনশাল্লাহ।
পেয়ারে দোস্ত বুজুর্গ আজিজ, রব্বুল আলামিন কোরআনের মধ্যে ইরশাদ করেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। তিনি এই রমজান মাসের মধ্যে কোরআনকে অবতীর্ণ করেছেন। সমস্ত মাসের মধ্যে এই মাস হচ্ছে সব থেকে উত্তম। আমরা সারা বছর খাওয়া দাওয়া করে বিলাস বিলাসিতায় আনন্দ ফুর্তি করে কাটাচ্ছি, এই একটা মাস আমরা শুকিয়ে থেকে আল্লাহর জন্য রোজা রাখতে পারবো না? প্রিয় ভাইজানেরা, আমরা এই রমজান মাসের কদর করি। পুরো বছর অপেক্ষা করার পর আমরা বছরে শুধু একে একবারই পাই। আমরা যেন এই মাসটাকে ভুলে না যাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো শর্ট ফিল্মে। খোদা হাফিজ।